আজকে আপনাদেরকে ধান মাড়াই করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একবারে সাদা ঝকঝকে চাল, এই যে একবার দিলে সাদা ঝকঝকে চাল বার হয়ে, যে দেখতে পাচ্ছেন, একটা ময়লাও নাই, সব ময়লা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এখান দিয়ে এই যে ধান যাচ্ছে, এই যে ধান দেওয়া হচ্ছে এখান দিয়ে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা, কুড়াটা আছে, মেশিনের কুড়াও বন্দি হচ্ছে। আপনারা অনেকে কুড়া করতে পারেন না, এটার একটা চিকন নেট লাগালে কুড়া হয়। আপনার এটা পরের ভিডিওতে দিব কিভাবে কুড়া হয়। দেখেন, সাদা ঝকঝকে চাল বার হচ্ছে, একবার দিলে সাদা ঝকঝকে চাল বার হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।